আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা একটি জোড়াই কাজ এবং একটি একক কাজ সলভ করব। এই একক কাজে বেশ কিছু চিত্র দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই চিত্রগুলো আমাদের সলভ করতে হবে। তাহলে চলো আমরা জোড়াই কাজটি দিয়ে শুরু করি। এই জোড়াই কাজটি সলভ করার আগে আমাদের একটা জিনিস পড়ে আসতে হবে, সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে দেখা যাক অর্ধবৃত্তস্থ কোণ কি। ব্যাসের দুই প্রান্ত থেকে দুইটি সরলরেখা এসে বৃত্তচাপের ওপর যে কোনো স্থানে এসে মিলিত হলে ওই মিলিত স্থানে যে কোণ উৎপন্ন হয় তা অর্ধবৃত্তস্থ কোণ। এই বৃত্তের এ বি হচ্ছে ব্যাস, তো ব্যাসের এ একটা প্রান্ত, বি এ একটা প্রান্ত, এই দুটো প্রান্ত থেকে দুইটি সরলরেখা এখানে দেখো চাপের ওপর এসে সি বিন্দুতে মিলিত হয়েছে। তো এই মিলিত স্থানে যে কোণ তৈরি হয় সেটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। ওকে, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ বা নব্বই ডিগ্রি হবে। অর্ধবৃত্তস্থ কোণ আমরা এভাবেও করতে পারি। দেখো এইখান থেকে যদি একটা টানি, আবার এইখান থেকে যদি একটা টানি, এইখানে যে কোণ উৎপন্ন হলো এটাও অর্ধবৃত্তস্থ কোণ। আবার এখান থেকে যদি টানি, এখানে আবার মিলিত করি, এটাও অর্ধবৃত্তস্থ কোণ। আবার এই দিক দিয়ে যদি টানি এইখান দিয়ে, এটাও হবে অর্ধবৃত্তস্থ কোণ। বিভিন্নভাবে করা যায়। আমরা এখন এই কাজটা সলভ করি। বলছে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। তো চলো আমরা এক এক করে সলভ করি। জোড়াই কাজের ক নম্বরের সমাধান। ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি আঁকতে বলছে বৃত্ত, আমরা দুটি আঁকলাম। তো এই হচ্ছে একটা বৃত্ত, এই হচ্ছে একটা বৃত্ত। খ নম্বর বলছে প্রতিটি বৃত্তের যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। খ নম্বরের উত্তর, চিত্র একে দেখতে পাচ্ছ এ সি বি এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, আবার এ ডি বি এটাও একটা অর্ধবৃত্তস্থ কোণ। চিত্র দুই দেখো, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র দিয়ে অবশ্যই ব্যাস যায়, তাই না? তাহলে এই ব্যাসের দুই প্রান্ত ধরে আমরা এই যে দেখো এসি আর হচ্ছে বিসি, দুটো সরলরেখা সি বিন্দুতে মিলিত করেছি, তাহলে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ। আবার এ ডি বি এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, আবার এ ই বি এটাও একটা অর্ধবৃত্তস্থ কোণ। এগুলো সবগুলোই নব্বই ডিগ্রি করে। গ নম্বর প্রশ্ন, প্রতি ক্ষেত্রেই অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলো খাতায় লেখো। এগুলো যদি তুমি মেপে দেখো, এই যে এইটা এইটা এইটা, এগুলো সবগুলো নব্বই ডিগ্রি করে পাবা। গ নম্বরের উত্তর, চিত্র একে কোণ A C B, A C B অর্থাৎ এই কোণকে নির্দেশ করতেছে, এ সি বি হচ্ছে নব্বই ডিগ্রি। তারপর কোণ এ ডি বি অর্থাৎ এই যে মাঝেরটা হচ্ছে কোণ নির্দেশ করে ডি, এ ডি বি, এই কোণটাও নব্বই ডিগ্রি। চিত্র দুইয়ে কোণ এ সি বি অর্থাৎ এটা কোণ এ সি বি এটাও নব্বই ডিগ্রি। তারপর হচ্ছে কোণ এ ডি বি এটাও হচ্ছে নব্বই ডিগ্রি এইটা। আবার চিত্র দুইয়ে এ E B, A E B এই কোণটা, এগুলো হচ্ছে নব্বই ডিগ্রি করে। ঘ নম্বরটা দেখো, অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লেখো। তো এখানে সিদ্ধান্ত লিখতে হবে। আমরা প্রথমেই পড়ে আসছি যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। সিদ্ধান্ত দেখো, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এই হচ্ছে ঘ নম্বরের উত্তর। এবার আমরা এই যে একক কাজটা সলভ করব। এখানে বলা হয়েছে তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করে এক্স এর মান নির্ণয় করো। প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। তাহলে চলো আমরা এই যে ক নম্বরটা আগে সলভ করি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ক নম্বর সমাধান, এখানে দেখো এই যে এসি চাপ, এসি হচ্ছে চাপ, এই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা এক্স ডিগ্রি। এই এসি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এই চাপের অপোজিট সাইডে, অর্থাৎ এই যে তিরিশ ডিগ্রি। আমি তোমাদের আরো ভালোভাবে দেখাচ্ছি, এই যে চিত্রটা একটু উল্টিয়ে দেখাচ্ছি। এখন খেয়াল করো, এখন কিন্তু ভালো বোঝা যাচ্ছে। এই যে এসি চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা এক্স ডিগ্রি, এসি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এর অপোজিট সাইডে এই যে বৃত্তস্থ কোণ তিরিশ ডিগ্রি। তাহলে তোমরা জানো, একটা সূত্র জানো যে হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে আমরা সেটাই লিখেছি। দেখো কেন্দ্রস্থ এ ও সি, এই যে দেখো এ ও সি, অর্থাৎ এই কোণটা ও কোণটা বোঝাচ্ছে। এই কেন্দ্রস্থ কোণটা হবে বৃত্তস্থ কোণ এ বি সি এর দ্বিগুণ, তাই আমরা দুই গুণ করেছি। তাহলে এ ও সি এটা কত ডিগ্রি? এটা হচ্ছে এক্স ডিগ্রি, এখান থেকে দেখো, আর দুই গুণ করা হয়েছে এখানে। আর বৃত্তস্থ কোণ এ বি সি এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এ বি সি অর্থাৎ এই যে বি কোণটা তিরিশ ডিগ্রি। তাহলে অতএব X degree equal two into তিরিশ অর্থাৎ ষাট ডিগ্রি। তাহলে এই কোণটার মান হবে ষাট ডিগ্রি। আশা করছি এটা বুঝতে পেরেছো। এবার খ নম্বরটা দেখো, এটা দেখো, এই যে পি আর এই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এক্স ডিগ্রি, পি আর চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এই যে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এখানেও লিখতে পারি কেন্দ্রস্থ কোণ পি ও আর অর্থাৎ পি ও আর সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তস্থ কোণ হচ্ছে পি কিউ আর, সেটা হচ্ছে দ্বিগুণ। কার দ্বিগুণ? এই যে কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ এটা যদি পঞ্চাশ হয় এটা হবে পঞ্চাশের ডাবল। ওকে, তাহলে পি ও আর এটা হচ্ছে এক্স ডিগ্রি আমরা এখানে লিখেছি, ইকুয়াল টু ইন্টু বৃত্তস্থ কোণ P Q R, P Q R এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এটা আমরা বসিয়েছি, পঞ্চাশ দোকানে একশো, তাহলে এক্স ডিগ্রির মান হচ্ছে একশো। তাহলে এবার গ নম্বরটা দেখা যাক। তো এই চিত্রটা আমরা যদি একটু উল্টিয়ে দেখি তাহলে তোমাদের জন্য আরো ভালো হয়। এই চিত্রটা একটু উল্টিয়ে নেই। এখানে খেয়াল করো, এই যে এল এম অর্থাৎ এই যে বড় চাপটা, বড় চাপের ওপর অর্থাৎ এটাকে অধিচাপ বলা হয়, তাহলে অধিচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এই যে দুইশো ষাট ডিগ্রি, আবার অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু এক্স ডিগ্রি, তাই না? তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আবার বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ এই যে এক্স ডিগ্রি হবে দুইশো ষাটের অর্ধেক। ওকে, তাহলে দেখো কেন্দ্রস্থ অথবা এটাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলতে পারি, কেননা এটা হচ্ছে একশো আশির চেয়ে বড় এবং দুইশো সত্তরের চাইতে ছোট, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এটা হচ্ছে এম ও এল। তাহলে কেন্দ্রস্থ এম ও এল সমান বৃত্তস্থ কোণ এম এন এল এর দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ আমরা দুইশো ষাট এটা আমরা লিখলাম, লেখার পর টু ইন্টু বৃত্তস্থ এটা কত, এটা হচ্ছে এক্স ডিগ্রি, তাহলে two into X degree equal দুইশো ষাট, দুইশো ষাট equal two X, two X equal দুইশো ষাট, এক্স ইকুয়াল দুইশো ষাট ভাগ দুই অর্থাৎ একশো তিরিশ। এই হচ্ছে উত্তর। তাহলে গ নম্বরটা শেষ। এবার ঘ নম্বরটা দেখো, এটা দেখো অর্ধবৃত্তস্থ কোণ, একটু আগে আমরা কিন্তু পড়ে আসলাম। এই যে এক্স ওয়াই এটা হচ্ছে ব্যাস, ব্যাসের দুই প্রান্ত চাপের ওপর কিন্তু একটা জায়গায় মিলিত হয়েছে জেড বিন্দুতে, তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ।
তাহলে এক্স জেড ওয়াই এটা হচ্ছে নব্বই ডিগ্রি, কোণ এক্স জেড ওয়াই এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা জানি, আরও জানি যে হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে তেষট্টি এক্স আর এখানে নব্বই, এই তিনটা জিনিস যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে দেখো ত্রিভুজ x Y Z A X Y Z অর্থাৎ এই কোণটা plus X Z Y, X Z Y এই কোণটা প্লাস তারপর হচ্ছে ওয়াই এক্স জেড এই কোণটা সমান একশো আশি ডিগ্রি। তাহলে এক্স ওয়াই জেড অর্থাৎ এই যে ওয়াই কোণটা কত এক্স ডিগ্রি সেটা আমরা লিখেছি। তারপর এক্স জেড ওয়াই অর্থাৎ জেড কোণটা কত, এটা অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি সেটা আমরা লিখছি। তারপর দেখো Y X Z, Y X Z অর্থাৎ এক্স কোণটা কত ডিগ্রি, এটা তেষট্টি ডিগ্রি তাই না, এটা আমরা যোগ করে দিয়েছি সমান একশো আশি। তাহলে এক্স ডিগ্রি আমাদের বের করতে হবে। এই যে ডান পাশে একশো আশি আছে, বাম পাশ থেকে নব্বই ডান পাশে গেল মাইনাস হলো, বাম পাশ থেকে তেষট্টি ডান পাশে গেল মাইনাস তেষট্টি হলো। এখন এই যে একশো আশি থেকে নব্বই বিয়োগ করবে এবং তেষট্টি বিয়োগ করবে, হবে হচ্ছে সাতাশ ডিগ্রি। তাহলে এই কোণটার মান হচ্ছে সাতাশ ডিগ্রি। আশা করছি ক্লিয়ার হয়েছে। আমরা পরের কাজে যাই। ঘ নম্বর দেখো, এটাও খুবই সহজ জিনিস, একটু মনোযোগ সহকারে দেখলেই সহজ হবে। দেখো আমরা জানি কি, আমরা জানি এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু কেন্দ্রস্থ কোণ, এটা কত কত ডিগ্রি হবে? এটা যদি একশো বিশ হয় এটা হবে একশো বিশের ডাবল অর্থাৎ দুইশো চল্লিশ। তো আমাদের বের করতে বলছে এটা, তাহলে এরকম আছে, এটা বের করতে বলছে, এটা আমরা দেখতেছি কত হবে, এই যে একশো বিশের ডাবল হবে দুইশো চল্লিশ। তাহলে আমরা জানি একটা বৃত্তের মধ্যে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে পুরোটা কত তিনশো ষাট। তিনশো ষাট থেকে এই যে দুইশো চল্লিশ যদি বিয়োগ করা যায় তাহলে এই যে এই অংশটা আমরা পেয়ে যাব। তিনশো ষাট থেকে দুইশো চল্লিশ বিয়োগ করলে এই অংশটা পেয়ে যাব। তাহলে দেখো প্রবৃদ্ধ কোণ ওয়াই ও জেড অর্থাৎ এই কোণটাকে আমি বলতেছি ওয়াই ও জেড, এটা সমান প্রবৃদ্ধ কোণটাকে আমরা কি বলেছি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তস্থ কোণ কোনটা, এই যে একশো বিশ ডিগ্রি অর্থাৎ ওয়াই এক্স জেড, এটা আমরা লিখতে পারি। এখন প্রবৃদ্ধ কোণ কোণ Y O Z equal to into বৃত্তস্থ কোণ কত, এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাহলে এটা গুণ করলে হবে দুইশো চল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এটা হলো দুইশো চল্লিশ।
আচ্ছা, তাহলে আবার দেখো প্রবৃদ্ধ কোণের সাথে যদি আমরা এই যে কেন্দ্রস্থ কোণ অর্থাৎ এক্স যোগ করি তাহলে কিন্তু তিনশো ষাট ডিগ্রি হয়। প্রবৃদ্ধ কোণ ওয়াই ও জেড প্লাস কেন্দ্রস্থ কোণ ওয়াই ও জেড একই কিন্তু, জাস্ট এখানে প্রবৃদ্ধ কোণ দিয়ে আমরা বড়টাকে বোঝাচ্ছি আর কেন্দ্রস্থ কোণ দিয়ে আমরা এই যে ছোটটাকে বোঝাচ্ছি, এইটা এটা, ঠিক আছে, সমান তিনশো ষাট। প্রবৃদ্ধ কোণ আমরা দুইশো চল্লিশ পেয়েছি, তারপর এটা হচ্ছে এক্স ডিগ্রি আর ডান পাশে যা আছে তাই। এক্স এর মান বের করবো, বামে রাখবো, ডান পাশে তিনশো ষাট আছে, এটা ডান পাশে আছে, বাম পাশ থেকে দুইশো চল্লিশ ডান পাশে গেলে মাইনাস হবে, তিনশো ষাট থেকে দুইশো চল্লিশ বিয়োগ করলে হবে একশো বিশ ডিগ্রি, ঠিক আছে, শূন্য চার দুই ছয়, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা তার পরের কাজটা দেখি, ছ নম্বর। এটাও কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ, কেননা এই যে এ বি যে ব্যাসটা আছে সেটা কিন্তু এটার হচ্ছে এই বিন্দু আর এই বিন্দু চাপের ওপর মিলিত হয়েছে, তাহলে এটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, তাহলে এ সি বি সমান নব্বই ডিগ্রি। আর আমরা জানি ত্রিভুজের মধ্যে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তিনটা কোণ যোগ করলে কত হবে? একশো আশি। তাহলে দেখো এ সি বি যোগ এ বি সি যোগ বি এ সি সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এটা আমরা লিখতে পারি এ সি বি অর্থাৎ এটা এই কোণ নব্বই ডিগ্রি লেখা হয়েছে। তারপর হচ্ছে A B C, A B C অর্থাৎ এই কোণটা, এটা কত degree? Two X degree plus B A C, B A C এই কোণটা, এটা হচ্ছে এক্স ডিগ্রি, তাই না? এক্স ডিগ্রি সমান একশো আশি। তাহলে এখন আমাদের এই যে যোগের কাজগুলো করতে হবে, টু এক্স এর সাথে এক্স যোগ করলে থ্রি এক্স হবে, ডান পাশে একশো আশি আছে সেটা নামলো, বাম পাশ থেকে যে নব্বই, ডান পাশে গেলে মাইনাস নব্বই হবে, একশো আশি থেকে নব্বই বিয়োগ করলে নব্বই, তাহলে থ্রি এক্স ইকুয়াল নব্বই হলো। এখন যদি আমরা এক্স এর মান বের করতে চাই, নব্বই এর নিচে এই যে তিন ভাগ করে দিতে হবে, তিন দিয়ে নব্বইকে ভাগ করলে তিরিশ, এই হচ্ছে উত্তর। এবার সর্বশেষ এটা দেখব। এবার দেখো কেন্দ্রস্থ কোণ, এই যে দেখো এ বি চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এইটা, এ বি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এর অপোজিট সাইডে, অর্থাৎ চাপের অপোজিট সাইডে এক্স। তাহলে আমরা লিখতে পারি কেন্দ্রস্থ কোণ এ ও বি বৃত্তস্থ কোণ এ সি বি এর দ্বিগুণ, অর্থাৎ এইটা যত হবে এর ডাবল হবে এইটা।
তাহলে আমরা মানগুলো বসিয়ে দেখি। তাহলে এ ও বি এটা হচ্ছে কত, এ ও বি এটা হচ্ছে x plus thirty four degree, এটা আমরা বসিয়ে দিয়েছি, সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ এসিবি কত, এই যে এসিবি এক্স, এই যে দেখো এক্স যা আছে তাই, এটা টুর সাথে এক্স গুণ করলে টু এক্স হবে, ডান পাশ থেকে বাম পাশে আসলো মাইনাস টু এক্স হলো, আর এখানে প্লাস চৌত্রিশ ডিগ্রি, বাম পাশ থেকে ডান পাশে গেলে মাইনাস চৌত্রিশ ডিগ্রি হবে। তাহলে এক্স বিয়োগ টু এক্স এটা হবে মাইনাস এক্স, কারণ এক বিয়োগ দুই করলে মাইনাস এক, এখানেও সেরকম, তাহলে মাইনাস এক্স মাইনাস চৌত্রিশ, উভয় পাশ থেকে মাইনাস কেটে দিয়ে দিয়ে আমরা এক্স সমান চৌত্রিশ ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে যদি চৌত্রিশ ডিগ্রি হয়, এখানে এক্স প্লাস চৌত্রিশ, এক্স এর মান কত, চৌত্রিশ প্লাস চৌত্রিশ কত হয়, এটা চৌত্রিশ, চৌত্রিশের ডাবল হচ্ছে আটষট্টি। তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়।